তোমার আমার মার্কা কি এবার হবে মা বোনদের সব সব জায়গায় সব জায়গায় এগিয়ে যাবে, এবার যাবে সংসদে, সব জায়গায়, বরিশালে, খুলনাতে, রংপুরে, রাজশাহীতে, ঢাকাতে, নারায়ণগঞ্জে, সব জায়গায় আবু সাইদের মুক্ত শহীদদের তোমার আমার সারা জায়গায় এগিয়ে যাবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
ঘরে ঘরে আলো,
ঘরে ঘরে চালো,
আল কোরআনের আলো,
আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়,
যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় চাঁদাবাজি ছেড়ে দে, এই ভিক্ষা লাগলে ভিক্ষা নে,
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে,
চাঁদাবাজি ছেড়ে দে,
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজির ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায় চাঁদাবাজির ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চাঁদাবাজির ঠাঁই নাই,
চাঁদাবাজির ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
জুলাইয়ের হাতিয়ার এই করতে হবে আরেকবার। আমার ভাই কবরে, এই গেল বাহিরে, আমার ভাই কবরে, এই বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি নে,
দড়ি লাগলে দড়ি নে,
খুনি হাসিনার ফাঁসি দে,
এই সকলে দড়ি লাগলে দড়ি নে,
খুনি হাসিনার ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি নে, এই বাংলায় হবে না।
ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না,
ফেসিবাদের ঠিকানা
এই আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
আওয়ামী লীগ।